সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। তো এখন যে ভিডিওটা আমি দিচ্ছি, টিউটোরিয়ালটা, সেটা হচ্ছে আমার একজন অডিয়েন্সের রিকোয়েস্টের ফলে যে একটি সমস্যা, দেখো স্ক্রিনে দিয়ে দিয়েছি, একটি ভিডিওতে কমেন্টস করেছিল যে এই একটি সমস্যা আছে, সেটি সমাধান করে দেওয়ার জন্য, সেটা স্ক্রিনশটও দিয়েছি। তো সেটি হচ্ছে একটি মুদি একটি দোকানে 15টি কলা এবং 25টি আপেলের মূল্য হচ্ছে 575 টাকা। এছাড়া 10টি আপেলের মূল্য হচ্ছে 200 টাকা। তো এখানে মানে যেভাবে আমাকে কমেন্টস করে জানিয়েছে আমি সেভাবে কিন্তু করতেছি। হ্যাঁ, তো এখানে ক নম্বরে বলছে 25টি আপেলের মূল্য কত। তো আমরা উপরে কি জেনেছি যে 10টা আপেলের মূল্য হচ্ছে 200 টাকা। আমরা যদি 1 নম্বরে দেখি, এখানে 1 নম্বর দেওয়া আছে 10টি আপেলের মূল্য 200 টাকা। তো 10টা আপেলের মূল্য যদি 200 টাকা হয়, সুতরাং একটি আপেলের মূল্য, তাহলে একটি আপেলের মূল্য বেশি হবে না কম হবে? অবশ্যই কম হবে। কম হলে আমরা কি করি? আমরা ভাগ করি। ভাগ হচ্ছে কতটা? এটা দ্বারা এত টাকা। তাহলে আমাদের কত হবে? 0 0 কাটলে 1 দ্বারা 20কে ভাগ করলে 20। তাহলে একটা আপেলের মূল্য কত টাকা বের হয়েছে? একটা আপেলের মূল্য হচ্ছে 20 টাকা। তো ওইভাবে বলছে 25টি আপেলের মূল্য কত। তাহলে আমরা কি লিখবো এখানে? সুতরাং 25টি, ডট ডট দিতে পারো, সমস্যা নাই, লিখতে পারো। একটা আপেলের মূল্য যদি 20 টাকা হয় তাহলে 25টি আপেলের মূল্য অবশ্যই বেশি হবে। তাহলে বেশি হলে কি হবে? 25 গুণ 20 এত টাকা। এখন আমরা গুণ করি, 5 দুগুণে 10-এর 0 হাতের আছে 1, 2 দুগুণে 4 আর 1 5, আর এই যে এখানে একটা 0, তাহলে কত আসলো এখানে? এটা হচ্ছে আমাদের 1 নম্বরের উত্তর। তো 2 নম্বর যে প্রশ্নটা আবারও স্ক্রিনে দিয়ে দিলাম, দেখো 2 নম্বর প্রশ্নটা বলছে হচ্ছে দুইটি কলার মূল্য কত। তো আমরা যেটা প্রশ্নে পেয়েছিলাম সেটা হচ্ছে 15টি কলা কিনছে আর 25টি আপেল কিনছে, কিনে 575 টাকা দিয়েছে। তো আমরা এই একের মধ্যে যেটা পাই, হ্যাঁ, এক হতে পাই বা এক হতে পাই, এখন এক হতে পাই একটি আপেলের মূল্য। এক হতে আমরা কি পাই? একটি আপেলের মূল্য। একটি আপেলের মূল্য কত টাকা পেলাম আমরা? 20 টাকা। তাহলে এখান থেকে আপেল কয়টা কেনা হয়েছিল? আপেল কেনা হয়েছিল 25টি আপেল। সুতরাং এই 25টি আপেলের মূল্য, 25টি আপেলের মূল্য, তাহলে 25 গুণ হচ্ছে 20 এত টাকা। তাহলে এখানে কত আসলো? 500 টাকা। সেটা কিন্তু আমরা তুমি এখন যদি এটা লিখে দিতে চাও তাহলে লিখতে পারবা যে একটি আপেলের মূল্য, অথবা এক হতে পারে যে 25টি আপেলের মূল্য এত টাকা। তো এখন আমরা কি কিনেছিলাম, এখানে খেয়াল করো, আমরা কিনেছিলাম হচ্ছে 15টি কলা, 15টি কলা আর কি ও 25টি আপেল, 25টি আপেল। আপেলের দাম কত ছিল? 575 টাকা। তো আমরা এখানে কি পেলাম, এটা বিয়োগ করে দিব, যেটা পেয়েছি 25টি আপেলের দাম কত টাকা? 500 টাকা। এবার যদি আমরা এটা বিয়োগটা করে ফেলি, মানে 15টি কলা এবং 25টি আপেল থেকে 25টি আপেল যদি আমি বাদ দিয়ে দিই তাহলে কি থাকবে? 15টি কলা। তাহলে আমরা লিখবো এখানে 15টি কলার দাম, এটাও বিয়োগ করে ফেলি আমরা। 5 থেকে 0 চলে গেলে 5, 7 থেকে 0 চলে গেলে 7, এটা আর কিছুই থাকবে না। তাহলে এখানে 15টি কলার দাম কত পেয়েছি? 75 টাকা। সুতরাং একটি কলার দাম, 15টি কলার দাম যদি 75 টাকা হয় তাহলে একটি কলার দাম কম হবে, তাহলে আমরা 75 ভাগ হচ্ছে 15, এত টাকা। তো আমরা কি জানি 5 5 15 75, তাহলে আমাদের কত হলো? একটি কলার দাম কত হলো? 5 টাকা। আমাকে বের করতে হবে দুইটি কলার দাম, তাহলে এখানে লিখবা সুতরাং দুইটি কলার দাম, একটি কলার দাম যদি 5 টাকা হয় দুইটি কলার দাম 5 গুণ 2 এত টাকা সমান 10 টাকা। তো এটা ছিল আমাদের 2 নম্বর। তো 3 নম্বরে আমরা যেটা করব, 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্নে বলছে 5টি কলা ও 7টি আপেলের মূল্য। তাহলে আমরা কিন্তু একটা কলার দাম আমরা এইমাত্র পেলাম, আমরা কোথায় পেলাম? 2। তাহলে লিখবা 2 হতে পাই একটি কলার দাম, একটি কলার দাম কত টাকা পেলাম আমরা? 5 টাকা। সুতরাং আমাকে এখানে বের করতে হবে 5টি কলার দাম, তাহলে লিখবো 5টি কলার দাম, তাহলে আমরা কি লিখবো? 5 গুণ 5 সমান সমান কত? 25 টাকা। তো আমরা এখানে কি পেলাম? 5টি কলার দাম পেলাম, আর বলছে 7টি আপেলের দাম। এই একটি আপেলের দাম কিন্তু আমরা একের মধ্যে পেয়েছিলাম, তাহলে কি লিখবো এখানে? এক হতে পাই একটি আপেলের দাম, একটি আপেলের দাম কত টাকা পেয়েছি? 20 টাকা। সুতরাং আমাদের এখানে আপেল বলছে কয়টি? 7টি, 7টি আপেলের দাম, তাহলে আমরা কি লিখবো? 20 গুণ 7 এত টাকা, 7 0 0, 7 দুগুণে 14, তাহলে এখন বলছে কি যে মোট মূল্য, তাহলে লিখবা এখানে সুতরাং এটা লিখতে পারো যে 5টি কলা ও 7টি আপেলের মোট মূল্য। আমি ডিরেক্ট লিখে ফেলছি মোট মূল্য 140 যোগ 25 এত টাকা। 5 আর 0 যোগ করলে 5, 4 আর 2 হচ্ছে 6, তারপর হচ্ছে 1, এত টাকা উত্তর। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের যদি এরকম কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা ফেসবুক গ্রুপে জয়েন হয়ে নিবা। নেওয়ার পর আমাকে রিকোয়েস্ট করলে আমি ফেসবুক গ্রুপে এটা করে আমি সাবমিট করে দিব। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবো সবাই, ধন্যবাদ সবাইকে।